আপনার মোবাইল যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তাহলে কিন্তু আপনার মোবাইলের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে আপনার মোবাইল মাঝে মাঝে হ্যাং করবে, মোবাইল গরম হয়ে যাবে, যখন ব্যাটারির চার্জ একটু কমে যাবে তখনও মোবাইল গরম হয়ে যাবে, মোবাইল উল্টাপাল্টা কাজ করবে, মোবাইলের ব্যাটারির চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। অনেক রকম সমস্যা হবে আপনার মোবাইল যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। আপনার মোবাইল যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয় অবশ্যই আপনি যত তাড়াতাড়ি পারেন আপনার মোবাইল থেকে সেই ভাইরাসটা দূর করে ফেলবেন। মোবাইল থেকে যে কোনো কঠিন ভাইরাসই হোক সেটা কিভাবে দূর করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন, যত কঠিন ভাইরাসই হোক আপনার মোবাইল থেকে দূর হয়ে যাবে। আপনার মোবাইল থেকে যত কঠিন ভাইরাসই হোক দূর করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি এই ফ্রি অ্যান্টিভাইরাসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি যখন প্রথমবার ওপেন করবেন, ওপেন করার পরে আপনি কিভাবে ভাইরাস দূর করবেন এখান থেকে আমি ওপেন করি। ওপেন করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিচের দিকে এখানে লেখা দেখতে পারবেন গেট স্টার্টেড, এখানে একটি ক্লিক করবেন। এখানে যে উপরের দিকে চারটা অপশন দেখছেন, এই চারটা অপশন কিন্তু পূরণ হবে। পূরণ হওয়ার জন্য আপনার সময় দিতে হবে। তারপরে উপর থেকে এই যে এখানে ক্রস চিহ্ন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপডেট নাও করার দরকার নেই, যেহেতু আমরা এখন এটা ইনস্টল করলাম। তারপরে আবার ক্রস, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর স্টার্ট স্ক্যান, এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনি আপনার মোবাইলে ভাইরাস আছে কিনা স্টার্ট স্ক্যান এখানে যদি একটি ক্লিক করেন তাহলে চেক করা শুরু হয়ে যাবে। আপনি কি করবেন, স্টার্ট স্ক্যান এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। যেহেতু আমরা এটা ফ্রিতে ব্যবহার করব, ফ্রিতে ব্যবহার করতে গেলে অ্যাড আসতে পারে। যদি কোনো অ্যাড আসে সেই অ্যাডগুলো আপনার দেখতে হবে। তারপরে যে এখানে লেখা দেখেন কন্টিনিউ উইথ অ্যাডস, এখানে একটি ক্লিক করে দিবেন, কন্টিনিউ উইথ অ্যাডস। তারপরে এখান থেকে এটা ওকে করে দিবেন। এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর দেখেন এখানে যদি কোনো অ্যালাউ পারমিশন চায় অ্যালাউ করে দিবেন। এখান থেকে যতবার অ্যালাউ চাবে ততবারই আপনি অ্যালাউ করে দিবেন। স্ক্যান ডিভাইস মানে আপনার ফোনের যে ডিভাইসটা আছে সেটা কিন্তু এখানে স্ক্যান শুরু হয়ে গেছে। এখন এখানে 100% কমপ্লিট হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত 100% কমপ্লিট না হবে স্ক্যান করা ততক্ষণ পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। অ্যান্টিভাইরাস ব্যবহার করার কিন্তু সঠিক একটা নিয়ম আছে। সেই সঠিক নিয়মটা কি একটু পরে আপনাদেরকে জানিয়ে দেব। আপনি যদি সেইভাবে সঠিকভাবে অ্যান্টিভাইরাস ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার ফোন আরও স্লো হয়ে যাবে। দেখেন আমার এখানে কিন্তু 100% কমপ্লিট হয়ে গেছে স্ক্যান করা। তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, নেক্সট স্টেপ, এখানে একটি ক্লিক করে দিবেন। নেক্সট স্টেপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিসলভড অল এখানে ক্লিক করতে পারেন, অথবা স্কিপ ফর now, এটা আমি স্কিপ ফর now এটা ক্লিক করে দেবো, এটা ক্লিক করে দিবেন। দেখেন এখানেও লেখা আসছে স্ক্যান ফিনিশড। দেখেন এখন কিন্তু স্ক্যান নাও এই অপশনটা মানে এই গোল এই বৃত্তটা সবুজ হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে কোনো ভাইরাস ধরা পড়ে নাই, আমার এই ফোনে কোনো ভাইরাস নাই। যদি এমন হতো আমার এই ফোনে কোনো ভাইরাস থাকতো, সেই ভাইরাসটা কিভাবে ডিলিট করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। আপনার ফোনে যদি এমন হয় এখানে স্ক্যান করার পরে যদি কোনো ভাইরাস ধরা পড়ে, কোন ডিভাইসের মধ্যে ভাইরাস আছে অথবা কোন ফোল্ডারের মধ্যে ভাইরাস আছে অথবা কোন পিকচার, ভিডিও, অডিও কার মধ্যে ভাইরাস আছে সেই অপশনটা এখানে দেখাবে এবং সেটা রিমুভ করার অপশনও চলে আসবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে সেই ভাইরাসটা ডিলিট করতে হবে। অ্যান্টিভাইরাস ব্যবহার করার সঠিক নিয়ম এখন আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো যে আপনি যে অ্যান্টিভাইরাসটা আপনার ফোনে ইনস্টল করছেন, এই অ্যান্টিভাইরাসটা কিন্তু আপনার ফোনে সবসময় রাখবেন না। এইভাবে ইনস্টল করবেন, ইনস্টল করার পরে একবার বা দুইবার বা তিনবার স্ক্যান করবেন। স্ক্যান করার পরে যদি দেখেন কোনো ভাইরাস ধরা পড়ছে, সেই ভাইরাসটা রিমুভ বা ডিলিট করে দিবেন। তারপরে কি করবেন, আপনার ওই অ্যান্টিভাইরাসটা, আপনার মোবাইলে যে অ্যান্টিভাইরাসটা ইনস্টল করছেন ওই অ্যান্টিভাইরাসটা আনইনস্টল করে দিবেন। আপনি যদি সব সময় মোবাইলে একটি অ্যান্টিভাইরাস ইনস্টল করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোন অনেক স্লো কাজ করবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য rubel tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।